আয়নাঘরের কারিগর বহুল আলোচিত ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান নিজ জেলা ঝালকাঠিতে গড়েছেন সম্পদের পাহাড়। তাসফিয়া মাল্টিপারপাস এগ্রো ফার্মের নামে শেখেরহাট ইউনিয়নের প্রতাপপুর গ্রামে বিশাল এলাকা জুড়ে করেছেন মাছের ঘের, গরুর খামার, নার্সারি ও বিলাসবহুল বাংলো। জমি কেনার ক্ষেত্রে করেছেন জোর জবরদস্তিও, তার লোক দ্বারা নির্যাতিত হয়েছেন অনেকে। এতদিন ভয়ে কিছু না বললেও এখন মুখ খুলতে শুরু করেছেন এলাকাবাসী। ঝালকাঠি জেলা প্রতিনিধি জান্নাতিম নাইম দ্বীপের পাঠানো তথ্য ভিডিও নিয়ে এমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্ট।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর একে একে বেরিয়ে আসতে থাকে এমপি, মন্ত্রী, সরকারি আমলা ও বিভিন্ন বাহিনীর সদস্যদের দুর্নীতি। এদের মধ্যে ঝালকাঠির শেখেরহাট ইউনিয়নের প্রতাপপুর গ্রামের তপু মিয়া নামে পরিচিত এনটিএমসির সাবেক মহাপরিচালক বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের অবৈধ সম্পদের তথ্যও বেরিয়ে এসেছে। গত সরকারের আমলে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে থেকে এলাকায় গড়ে তুলেছেন মাছের ঘের, গরুর খামার, নার্সারি ও বিলাসবহুল বাংলো বাড়ি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জিয়াউল আহসানের ফার্মে দায়িত্বরতরা মূল গেটে তালা দিয়ে পালিয়ে গেছে।
একটা ঘের, 6টা পুষ্করিণী আছে, গরু আছে, গরুর খামার আছে, একটা বাড়ি আছে, আরও অনেক কিছুই এখানে আছে, আরও আশেপাশে জমি আছে, আরও এই সাইডে একটা বাড়ি আছে, আরও নিজের বাড়ি, ওখানেও একটা ঘের করছে বড়, মানে একটা মাদ্রাসা আছে।
অ্যাগ্রো ফার্মের নামে জমি কিনতে গিয়ে শেখেরহাটের বিভিন্ন গ্রামে জমির মালিকদের জোর জবরদস্তি ও নির্যাতন করেছেন জিয়াউল আহসানের লোকেরা। শুধু জিয়াউল আহসান নয়, ভাইদের নামেও রয়েছে অনেক জমি।
আমাকে এই পুষ্করিণীতে প্রায় 20,000 টাকার মাছ পাইতাম, প্রতি বছরে পাইতাম। এত বড়িয়ে নিয়েছে।
এরা তো এই র্যাপের হে জোর করি আমাকে জায়গায় পুষ্কুনি পাইস দেওয়ার লই গেছে ওয়াল। এখন আমরা কি করবো? আমরা তো হের লোক ঝগড়া করি আর পারি না।
জিয়ারুল হাসানের লোকেরা আমার স্বামীরে আমার দুইজনের পিটাইছে এই রাস্তায় এলাই ইয়ে নেবে।
গত 15 আগস্ট রাজধানীর খিলক্ষেত থেকে গ্রেফতার হন জিয়াউল আহসান। জোর জবরদস্তি ও ভয়ভীতি দেখিয়ে এলাকায় বিপুল সম্পদের মালিক বনে যাওয়া জিয়াউল আহসানের অবৈধ সকল সম্পদ বাজেয়াপ্ত করে তার সকল অপকর্মের সুষ্ঠু বিচারের দাবি করেন এলাকাবাসী। এমদাদুল হক পল্লব, Bangladesh television.